আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নীলুফা সিলেট থেকে। আমি খুব ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। এই হলো সিলেট শহর। আমি সিলেট শহরের উপশহর এরিয়া, শিবগঞ্জ অনেকটুকু, মানে শিবগঞ্জ উপশহর, তারপরে MC college area, তারপর হলো টিলাগড় এরিয়া, তারপর হলো অনেক এরিয়া, এগুলো এখানে অনেক এরিয়া জড়িত আছে। আমি মেন্দিবাগ থেকে শুরু করে অনেকটুকু জায়গা দেখাচ্ছি, দেখেন। এই যে অরেঞ্জ কালার, এটা সুরমা ভ্যালি, হোটেল সুরমা ভ্যালি। এটা হলো নতুন ব্রিজে নেমে হাতের ডানে মেন্দিবাগ রোডে আসলেই হাতের বামে দেখতে পাবেন। অনেক বৃষ্টি আসছে, অনেক বেশি বৃষ্টি আসছে। সকালে যখন অফিসে আসছি অনেক বেশি ভালো রোদ ছিল, খুব বেশি। আর এখন দেখেন, এখন 12:30টা বাজে, অনেক বেশি বৃষ্টি। আমি একদিন বলছি না, সিলেটের বৃষ্টির কোনো হিসাব নেই, যখন খুশি চলে আসে। এই গাছটাতে অনেক সুন্দর সুন্দর ফুল ধরছে, অনেক সুন্দর ফুল ধরছে। এটা হলো ব্যাট অফিস, ওই যে আন্দোলনের সময় এটা ভেঙে ফেলছে। কারা কে বা কারা ভাঙছে এটা জানি না, তবে ভেঙে ফেলছে গ্লাসগুলা। তো বৃষ্টিটা উপভোগ করার জন্য আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, দূরে একদম দেখাই যাচ্ছে না, অন্ধকার হয়ে আছে। অনেক ভালো লাগে অবশ্য, বৃষ্টি তো ভালোই লাগে, অতিরিক্ত হইলে আর ভালো লাগে না আর কি, এমনি ভালোই লাগে। আর এই হইল সুরমা নদী, এই যে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।